2024 সালের 22শে জানুয়ারি সারা দেশ যখন অযোধ্যামুখী, আমি তখন আপনাদের সামনে তুলে ধরছি ভারতের আর এক প্রান্তের আর এক রাজ্য ওড়িশার ছবি। দেখুন, এখানেও সেই একই চিত্র, সারা দেশ আজ রামময়। দীর্ঘদিনের একটি সংগ্রামের আজ অবসান। রাম জন্মভূমি অযোধ্যায় আজ রামচন্দ্র ফিরছেন। আজ ভগবান রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব Damanjodiর হনুমান মন্দিরের চিত্র। জানার চেষ্টা করব বিশেষ এই আনন্দের মুহূর্তটিকে এখানে ঠিক কিভাবে পালন করা হচ্ছে। ভারতের ওড়িশা রাজ্যের Damanjodi থেকে আমি সকল দর্শকদের আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। নালকো টাউনশিপের প্রধান গেটের চিত্র এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এটি নালকো টাউনশিপের ম্যাপ। এই প্রধান গেটের ঠিক উল্টো দিকের একটি চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করি এবার। এই দেখুন, এখানে অনেকেই ফটোশ্যুট করছেন, লেখা রয়েছে I love Damanjodi. এটি হলো নালকো টাউনশিপের প্রধান গেট। এই গেট দিয়েই আমরা এবার ভেতরের দিকে এগিয়ে যাব। দেখুন, দূরের দিকে বেশ কিছু পাহাড় দেখা যাচ্ছে। এখানে জানিয়ে রাখি, এশিয়ার বৃহত্তম অ্যালুমিনিয়াম রিফাইনারি ফ্যাক্টরির টাউনশিপ এই নালকো। এটি ভেতরের দিকে যাওয়ার রাস্তা। এই মুহূর্তে রয়েছি Damanjodiর নালকো টাউনশিপে। প্রধান গেটে দেখুন বেশ কড়া পাহারার ব্যবস্থা রয়েছে। এভাবেই কিন্তু এখান থেকে গাড়িগুলো ভেতরে প্রবেশ করে। চলুন এবার পায়ে পায়ে এগিয়ে যাওয়া যাক সামনের দিকে, দেখা যাক সামনের দিকে কি আছে। দেখুন, একটু সামনের দিকে এগোতেই চোখে পড়ছে সুউচ্চ একটি হনুমান মূর্তি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটি সেই হনুমান মন্দির যে মন্দিরটি আজ আমরা ঘুরে দেখব।
মন্দিরে প্রবেশের আগে চলুন আপনাদের একটু ঘুরিয়ে নিয়ে আসি নালকো টাউনশিপের নাট মন্দির থেকে। এটি হলো নালকো টাউনশিপের নাট মন্দির। বছরের একটি নির্দিষ্ট সময় এখানে নাম কীর্তন হয়ে থাকে। এখানকার স্থানীয় মানুষেরা অংশ নেন। 1971 সালে যখন বাংলাদেশে যুদ্ধ চলছিল তখন বাংলাদেশের বহু শরণার্থী এখানে এসে আশ্রয় নিয়েছিলেন। সেই সমস্ত শরণার্থীরা এখানে আজও বসবাস করেন এবং তাদের উদ্যোগেই এখানে নাম কীর্তন হয়ে থাকে। এবার কিন্তু আমরা Shree Hanuman Temple এর ঠিক সামনে চলে এসেছি। দেখতে পাচ্ছেন হনুমান মন্দিরে প্রবেশের প্রধান প্রবেশদ্বার এটি। পেছনেই রয়েছে হনুমানজির সুউচ্চ মূর্তি। চলুন মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। হ্যাঁ, দেখতে দেখতে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করেছি। দেখতে পাচ্ছেন টবে এখানে খুব সুন্দরভাবে কিছু শীতের ফুল গাছ লাগিয়ে রাখা হয়েছে। খুব সুন্দর করে মন্দিরটিকে সাজিয়ে তোলা হয়েছে। এই হলো হনুমানজির বৃহৎ মূর্তিটি। হনুমানজির মূর্তির ঠিক নিচেই রয়েছে মূল মন্দির। দেখুন কত সুন্দর এই মন্দিরটি, কত সুন্দরভাবে মন্দিরটিকে গড়ে তোলা হয়েছে এই নালকো টাউনশিপে। দূরেই দেখতে পাচ্ছেন মন্দিরের প্রধান প্রবেশদ্বার। এই প্রবেশদ্বার দিয়েই আমরা কিছুক্ষণ আগে মন্দিরে প্রবেশ করেছি। আজ অযোধ্যায় শ্রীরামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা, চারিদিকেই একটি আনন্দের পরিবেশ। ঠিক সেই আনন্দ ঘন মুহূর্তটিকেই যেন এখানেও দেখা যাচ্ছে, এই মন্দিরেও যেন সেই আনন্দ বিরাজ করছে। দেখতে পাচ্ছেন সামনেই রয়েছে মন্দিরের নাট মন্দিরটি। এখানে অনেকেই ছবি তুলছেন, একটি আনন্দের মুহূর্ত কাটাতে এসছেন সকলেই এই মন্দিরে। দেখুন, এটি হলো মন্দিরের প্রধান অফিস। এখান থেকেই মন্দিরটিকে পরিচালনা করা হয়। এটি মন্দিরের আরেকটি প্রবেশদ্বার। এটি একটি ছোট প্রবেশদ্বার। সবসময় এই দ্বারটি খোলা থাকে। এই দ্বার দিয়েই অধিকাংশ সময় দর্শনার্থীরা মন্দিরে প্রবেশ করে থাকেন। দর্শনার্থীরা একটি ভক্তিপূর্ণ মন নিয়ে এসেছেন এই মন্দিরে। দেখতে পাচ্ছেন হনুমানজির সুউচ্চ মূর্তিটি। দেখুন কত সুন্দর একটি আনন্দ ঘন মুহূর্ত এই মন্দিরে এই মুহূর্তে বিরাজ করছে। চারিদিকে একটি আনন্দের পরিবেশ।
সমগ্র প্রকৃতি আজ সুন্দরভাবে সেজে উঠেছে, কারণ আজ ভগবান শ্রীরামচন্দ্রের অযোধ্যায় প্রাণ প্রতিষ্ঠা হবে। এই মুহূর্তে ওড়িশার Damanjodi র হনুমান মন্দিরের দৃশ্য দেখতে পাচ্ছেন আপনারা। মন্দিরের চারিদিকেই রয়েছে সবুজের সমারোহ। এখানে দেখতে পাচ্ছেন মন্দির চত্বরে খুব সুন্দরভাবে কিছু গাছ রোপণ করা হয়েছে। মন্দির চত্বরটিকে খুব সাজিয়ে গুছিয়ে রাখা হয়। এখন চলে এসেছি মন্দিরের একটি পুষ্করিণীতে। দেখুন কত সুন্দরভাবে এই জলাশয়টিকে সাজিয়ে তোলা হয়েছে। সন্ধ্যার সময় এলে নিশ্চয়ই আরও ভালো লাগবে। এখানে ঝর্ণা এবং লাইটিংয়েরও ব্যবস্থা আছে দেখতে পাচ্ছি। বন্ধুরা, আজকের এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আমাকে উৎসাহিত করবেন। এ ধরনের সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।